পাতলা হরফ উচ্চারণের সময় মুখ কমসে কম দুই আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে। কয় আঙ্গুল পরিমাণ? হ্যাঁ, সবাই কথা বলো না কেন? কয় আঙ্গুল পরিমাণ? দেখো, যেমন আলিফ, আনা দেখো না কেন? আমাকে দেখবা, তোমাদের মুখ দেখবা কোথায়? আয়নায় দেখবা। আমি যখন পড়বো আমার দিকে তাকাবা, তোমরা যখন পড়বা আয়নার দিকে তাকিয়ে মিলাবা। বোঝা গেছে কি বলছি? আলিফ, আ আ আ ই, দুই পাশ চাপটাও, দুই পাশ ছড়াও, ই উ আ আ ই ই উ উ আ আ আ আ ই ই উ উ আ আ ই ই উ উ বা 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 বা। আমার দিকে তাকাবা, যখন আমি পড়বো আমার দিকে তাকাচ্ছ না কেন? তোমরা পড়বা মিলানোর জন্য কি ঠোঁটে আয়নার দিকে তাকিয়ে এরপর মিলাবা। বলো বা বি বু বা বি বু বা আবে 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 বা আবে ইবে উবে উবে বা আবে ইবে উবে আব্বা আব্বা আব্বি আব্বু তা তা তা। তা হচ্ছে লাগবে উপরের যে মাড়িটা আছে না, যেখানে শেষ দাঁত, দাঁত কোথা থেকে শুরু হয়, দাঁত যেখান থেকে শুরু হয় ওখান থেকে ওই জায়গাটাতে লাগবে। হ্যাঁ, তা তি তু আত আত ইত উত তা ইত তু উত আত তু আত তু আত্তা আত্তি। দেখো সা উচ্চারণের সময় সা কোথায় লাগবে দেখাও, সবাই লাগাও। তোমার তো দাঁত নেই, তুমি লাগাবা কোথায়? তুমি পাশের দাঁতগুলোতে লাগাবা। হ্যাঁ, সবাই দেখো, আমার আমাকে দেখা যায়? হ্যাঁ, তো তোমাদেরটা লাগবে, তা আয়নার দিকে তাকায় লাগাও না কেন? আয়নার দিকে তাকায় লাগাও। আগে লাগাইতে বলছো, উচ্চারণ করতে বলিনি। লাগাও, মুখ খুলে লাগাও না কেন জিহ্বাটা?